শীত মানেই পিঠাপুলি, যে বিভিন্ন ধরনের পিঠা তৈরি করা হবে, খাওয়া হবে, না হলে শীতের কোনো ফিলিংসই আসে না। তারপরে আত্মীয়দের বাড়িতে পিঠা দেওয়া হয়, আবার আত্মীয়দের বাড়ি থেকে পিঠা আসে। এটাই তো মূলত শীত, মানে এটাই তো আত্মীয়র প্রতি আত্মীয়র ভালোবাসা, শীতের একটা ফিলিংস। সেই সাথে আজকে আমার বড় বোনের শ্বশুরবাড়ি পিঠা দেওয়া হবে, তাই আমার মা চাচিরা মিলে পিঠা বানানোর জন্য রেডি হয়েছে। আসলে কি কি পিঠা বানানো হয়েছে এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। আর মেরা পিঠা বানানো হয়েছে আর তেলের পিঠা বানানো হয়েছে। মেরা পিঠাটা মূলত আমি স্ক্রিনটা নিতে পারি নাই, আমি দেরি করে যাওয়াতে ওরা আসলে পিঠাগুলো বানায় ফেলাইছে। পরে আমি যাওয়ার পরে এই তেলের পিঠাটা যাই দেখি বানাইতেছে, তারপরে আমি ভিডিও নিতেছিলাম। ভিডিও নেওয়ার পরে আমার জেঠিমা বলতেছে যে এই ভিডিও করো না, ভিডিও করো না, তুমি যে এটা ছাড়বা অনেকে চোখে নজর দিব, তেলের পিঠা নাকি অনেকে নজর মারা নাকি তেলের পিঠা ফুলে না। এসব নিয়ে আমি হাসাহাসি করতেছি। আমি বলতেছি আরে জেঠিমা এই পিঠাই কি আমি এখন ছাড়বো আরো পরে ছাড়বো? পরে সবাই বোঝানোর পরে সে বুঝছে। আবার সে আমার পিঠে নিয়ে বলতেছে নেও পিঠা খাও আগে। আমি বলতেছি না আমি পিঠা খাবো না, আমার পেটে গ্যাস। বলতেছে একটা খেলে কিছুই হইতো না। আমি বলে এখন দিতে আসছে, আবার বলতেছে আর একটা খাওয়ার পরে এরকম জোরাজুরি, অনেক জোরাজুরি করতেছে। আমি আরও পিঠা খাইতাম। তারপরে আমি খাইছি না, বলছে আমাকে একটু পানি এনে দাও। তারপরে আমার পানি নিয়েছে, পানিটা শান্তি মতো খাইছি। আহ কি শান্তি, মানে তেলের পিঠা খাইয়া পানিটা খাওয়ার পরে অনেক শান্তি। খাওয়ার পর তারা এত হাসাহাসি করতেছে, বিয়েনের বাড়িতে পিঠা দিবে এসব নিয়ে অনেক হাসাহাসি করতেছে, গল্প করতেছে, তারা আবার খাইতেছে। তারপর অবশেষে মায়ের আঁচলটা দেহের আমি মুখটা মুছলাম। আসলে মা তো মাই, মা কখনো মানে সন্তানের এটা যাবে না। তারপরে সবাই পান খাইতেছে, আমি বলতেছি আমাকে একটু পান দেও। উনি বলতেছে তুমি পান খাইবা? আমি বলছি হ্যাঁ আমি পান খাবো। তারপরে আমার পান দিচ্ছে। আমি আবার পান খাওয়ার সময় ভিডিও করতেছি। আমার ছোটো ভাই বলতেছে যে পান খাইতেছো এটাও ভিডিও করতে হয়। আমি বলতেছি হ্যাঁ আমি ভিডিও করতে হয়, আমি ভাইরাল হবো সেই জন্য আমি ভিডিও করি। এসব নিয়ে আমার এক পাশের বাড়ির দাদি বসেছিল, সে বলতেছে ভাইরাল কি রে? আমি বলছি ভাইরাল মানে আমাকে লোককে চিনবে, এসবই ভাইরাল। পরে সে বলছে যে এই চেহারাটা মানুষকে দেখাস না, মানে অনেক কিছু বলতেছে আর কি, মানে মুরব্বীরা মানুষ, মানে তারা তো আসলেও তো এটাই ঠিক। তারপরে আমি পান খাইতেছিলাম, খাওয়ার পরে একটু জর্দা মুখে নিছি। আমার ছোটো চাচি বলতেছে যে তুমি এতটা জর্দা খাইছো, আমরা যে এতদিন ধরে পান খাই এখনও ততটা জর্দা খাই না। পরে আমি বলতেছি না আমি পান জর্দা খাইতে পারি। এদিক দিয়ে আমি পিসকারি দিয়ে আম্মুর রান্না ঘরটা আমি মা খাইতেছিলাম। তারপরে আমার মা বলতেছে যে তুই এই পান দিয়ে এই পিসকিরি খেয়ে না মা দিতেছস।
দিলে ভালো হুম দিলে পিঠা দিয়ে ফেলাম শীতের মধ্যে আরেকটা এই হারা গেল হ্যাঁ শীতের কাম হারা তারপরে ইয়া
অবশেষে পিঠাগুলো বানানো হয়েছে। বানানোর পরে পিঠাগুলো আমার চাচাতো বোনের শ্বশুর বাড়িতে দেওয়ার জন্য রেডি করা হইতাছে। সবাই বলতেছে যে একজনের বাসায় নিলে ভালো ভালো পিঠাগুলো বাইছে নিতে হয়। এদিক দিয়ে বড় বড় পিঠাগুলো নিতেছে, বলতেছে আমিও বেশি দিয়েছি, আমি বলছি এগুলো নেও, এগুলো নেও, এগুলো নেও।